একটু শান্তি খাবো তারও উপায় নেই। বলুন বন্ধুরা কেমন অবস্থা। পাখা চালিয়ে খাচ্ছি, এদিকে এসে আমার মেয়ে বলছে মা পাখাটা বন্ধ করে খাও। সেই পাশে আবার খেতে বসেছি, সে পাশে আবার কু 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 পাখির ডাক শুরু হয়ে গেছে। একটু যে খাবো নিরিবিলিভাবে শান্তি, সেই রকম শান্তি না হবে না, কিন্তু তবু আমি শান্তিভাবে খাবো, কোনো তাড়াহুড়া করে খাবো না। কতগুলো লঙ্কা দেখো, মেয়েকে লঙ্কা দিতে বলেছি, লঙ্কা দিয়ে গেছে কতগুলো, অনেক দিয়ে গেছে। এখন এই লঙ্কাগুলো না কি বলবো, পিছনে বললো ভালো বলে সব। লেবু, এই যে দেখো পেঁয়াজ এখানে নিয়ে নিয়েছি। আগে বলে দিই কী কী আছে। এখানে আছে পুঁই শাক দিয়ে, লাউ দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে ঘন্ট। এখানে নিয়ে নিয়েছি আলু ভাজা, এখানে নিয়ে নিয়েছি ফলই মাছের ভাজা, এখানে স্যালাডের আইটেম নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি শসা, পেঁয়াজ, লেবু, কাঁচা লঙ্কা। আর এইখানে আছে দই কাতলা, এইখানে রয়েছে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল, সর্ষে পোস্ত পাবদা যাই বলো। আর এখানে একটা জামে করে একটুখানি ডাল নিয়ে নিয়েছি, দেখো মুসুরির ডাল আছে এখানে, একটু হলেই হয়ে যাবে। চলো ভীষণ বকবক করবো না, ঠিক করে নিই। প্রথমে ডাল নিলাম, নিয়ে নিচ্ছি আলু ভাজা, সেই সুন্দর লেবু, আলু ভাজা দিয়ে ডাল, গরম গরম ডাল হবে। ও মাছ ভাজা। এখানে ভিডিও, খাবার ভিডিও করা খুব চাপ, পাশাপাশি প্রচণ্ড বাজে, প্রচণ্ড চিৎকার। এই লেবুটা মেয়েকে বললাম খাবারে একটু লেবু দিয়ে যাস তো, ও কী করেছে কোনো রকমভাবে বললাম ভালো করে কেটে দিয়ে যাস, ও কোনো রকমভাবে দিয়ে দৌড় নেই।
দুপুরের খাবার একটু না শান্তিতে খেলে। এখানে নিয়ে নিচ্ছি পুঁই শাক দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে ঘন্ট। না হলে মনে হয় যেন খাবারটা ঠিক জমলো না, বা সারাদিন না খেয়ে আছি। এদিকে মোটা হয়ে যাচ্ছি বলে বর প্রতিদিন বকতেই আছে। এখানে গাড়ি চলে গেল, বলে এত মোটা খেয়ে হয়, রোগা হতে হবে তো, মানে শরীরে নিজেরই। আমার গুগল পিন এসে গেছে আজ এক মাস আগে, তোমাদের কমিউনিটি পোস্ট করা হয়নি গুগল পিন এসেছে বলে। হ্যাঁ, এক মাস হয়ে গেছে আমার পিন এসে গেছে। আমার এই দেবো এই দেবো দেওয়া হচ্ছে না কমিউনিটিতে। ইউটিউবের মধ্যে খুব কম অ্যাক্টিভ থাকা হয়, যার জন্য ভিউসের এই পরিস্থিতি, আমার আর কিছু বলার নেই। সে যাই হোক, আছে বলে যার মনে হয় না নেবে শেষ, কিন্তু কমিউনিটি দেওয়া দরকার, কারণ প্রত্যেকটা ভালোবাসা সব তোমাদেরই। আজ এই পিন এসেছে সব তোমাদের ভালোবাসা, তোমরা অতিরিক্ত সাপোর্ট করেছো বলে আজ আমার গুগল পিন এসেছে অনেকদিন আগে, তাই আমার দিতে হবে, অবশ্যই কমিউনিটি পোস্ট করে দেবো। পুঁই শাক খেতে কারা ভালোবাসে বলো? আমাদের বাড়ির সবাই পুঁই শাক খেতে ভালোবাসে। লেবু দিয়ে ভাত মাখিয়ে খেতে খুব সুন্দর লাগছে। এখানে নিয়ে নিচ্ছি পাবদা মাছ, দেখো ও কাদের বাসন চালিয়ে দিয়েছে মেশিন টেশিন, যা শান্তি ভিডিও করতে পারবো না। এখানে নিয়ে নিচ্ছি পাবদা মাছ, দেখি খেয়ে কেমন হয়েছে।
তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কতটা সুন্দর হয়েছে। যদি আমার রান্নার চ্যানেল হতো না, রান্না বা এর ভিডিও, ব্লগ ভিডিও, তা তোমাদেরকে দেখাতাম। জোগাড় করে রান্না করে এই গরমকাল পড়ে গেছে, এত পরিমাণ চিৎকার, পাশাপাশি ঘর তো। দেখো এখানে নিয়েছি কাতলা মাছের কালিয়া, একটু গ্রেভি নিয়ে নিই। ভাবছো নিজে খাচ্ছি, নিজে প্রশংসা করছি, না একদম নয়, সত্যি খুব সুন্দর হয়েছে। মাছটা খুব সুন্দর টেস্ট। আর এখানে আছে চাটনি।
লেবু। তো বন্ধুরা, আজকের মেনুটা কেমন ছিল অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর আজকে রান্নাগুলো জাস্ট ওয়াও, মানে খুব সুন্দর হয়েছে। বাই।